নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি আমার গোলাপ ফুল গাছের Repotting এবং সারা বছর কিভাবে পরিচর্যা কেয়ার করি তার একটি কেয়ার টিপসের ভিডিও নিয়ে। আমি কিছু গোলাপ ফুল গাছ নার্সারি থেকে নিয়ে চলে এসেছি। গাছগুলি খুবই সুন্দর, সুস্থ এবং ঝোপালো এবং গাছের দেখুন এলা ডাল থেকে কতটা উপরে গাছের শুট ছেড়েছে এবং শুটগুলি প্রত্যেকটা শুট খুবই সুস্থ এবং বেশ মোটা এবং গাছের মাটিটি খুবই টাইট, যে কারণে আমি মাটিটিকে পুরো ধুয়ে দিয়ে শিকড় নেওয়ার চেষ্টা করব। জানি না নার্সারিতে ওরা কিভাবে মাটি তৈরি করেছে, কতটা রাসায়নিক সার দিয়েছে। যেহেতু আমি বাড়ি নিয়ে চলে এসেছি এবং এখন সম্পূর্ণ দায়িত্ব আমার উপর, আমি কিভাবে আমার গাছটিকে সুস্থ স্বাভাবিকভাবে বড় করব। আমি গাছটি মাটি জলে ভিজিয়ে দিয়েছি। দেখুন বন্ধুরা কি টাইট, আধা ঘন্টা পরেও জল থেকে মাটি গুলল না, শিকড় সেভাবে। আমি গাছ প্রত্যেকটা গাছকে দু ঘন্টা মতো ভিজিয়ে দেব এবং গাছের পুরো মাটি ধুয়ে আমি শিকড় বের করে নেব। বন্ধুরা, আমি প্রত্যেকটি গাছকে আমি শিকড় বের করে নিয়েছি এবং কিছুটা ফাঙ্গিসাইড জল গুলে আমি গাছগুলিকে ওর ভেতর ডুবিয়ে দিয়েছি। যতক্ষণ না আমি এদিকে মাটিটা তৈরি করে নেব ততক্ষণ এরা ফাঙ্গিসাইড জলে আমি এদের রেখে দেবো। বন্ধুরা, এখানে আমি মাটি হিসাবে নিয়ে নিয়েছি আমার গার্ডেন সয়েল, যেটা আমি ভালো করে রোদে শুকিয়ে দিয়েছি এবং এখানে আমি নিয়ে নিয়েছি একটা টব এবং কিছুটা বালি, মিক্সার এবং ফাঙ্গিসাইড। এখানে আমি সিক্সটি পারসেন্ট নিয়েছি মাটি এবং ফোরটি পারসেন্ট কম্পোস্ট, যেখানে আমি বালি, ভার্মি কম্পোস্ট, শিংকুচি, হাড়কুচি এবং নিমখোল ফাঙ্গিসাইড দিয়ে একটা মিক্সার বানিয়ে নিয়েছি। এবার টবটিকে আমি ড্রেনেজ সিস্টেমের জন্য কিছু আমি খোলামকুচি দিয়ে দেব এবং কিছুটা বালির লেয়ার দিয়ে আমি ড্রেনেজ সিস্টেমটিকে বেশ সুন্দর করে নেব। যখন আমি জল দেব যাতে জলটি ভালোভাবে এই ড্রেনেজ দিয়ে বেরিয়ে যায়। এখানে সয়েল মিডিয়াটিকে আমি পুরো মিক্সার দিয়ে মিশিয়ে নিয়েছি। ভালো করে মিশিয়ে নেওয়ার পরে আমি টবে ভরে দেবো। যেহেতু আমি এক হাত দিয়ে ভিডিও করছি এবং এক হাত দিয়ে আমি কাজ করছি, তো আমি Repotting করার পরেই আপনাদের আমি দেখাবো। বন্ধুরা, এখানে আমি রিপোর্ট করে নিয়েছি। দেখুন এই এখানে ডালটি কেমন ঝুলে পড়েছে, ডালটি খুবই ভারী, যে কারণে আমি ডালটিকে আমি কেটে দেবো এবং যেখান থেকে আমার গোলাপ ফুল গাছের ডাল ছেড়েছে তার ঠিক চার পাঁচ ইঞ্চি উপর থেকে আমি প্রত্যেকটি ডাল কেটে দিয়েছি এবং ফাঙ্গিসাইড ভেজানো জলটি দিয়ে আমি গাছের গোড়ায় ভিজিয়ে দেবো এবং এক সপ্তাহ মতো আমি এদের জল দেবো না এবং সেমি শেডে রেখে দেবো।
বন্ধুরা, ফুলের মায়া ত্যাগ করে আমি গাছটিকে এখন বড় করব, বুশি বানাবো এবং সারা বছর গাছের আমি মোটামুটিভাবে একটি সার জল দিয়ে আমি গাছটিকে বেশ ঝোপালো করে নেব। এখানে আমি গাছটি দেখুন এক সপ্তাহ পরের অবস্থা, এখনও গাছটির প্রত্যেকটি পাতায় সুস্থ স্বাভাবিক, একটু পাতাও ঝরে পড়েনি কিংবা নেতিয়ে যায়নি। এবার আমি দেখাবো কুড়ি পঁচিশ দিন পরের অবস্থায় কি সুন্দর শুট ছেড়েছে। প্রত্যেকটি ডাল থেকে দেখুন চার পাঁচটি করে শুট ছেড়েছে। এখন আমি গাছের যত্ন নেওয়া শুরু করব কুড়ি দিন পর থেকে। এবার গাছের গোড়ায় আমি হিউমিক অ্যাসিড এবং এপসাম সল্ট দিয়ে দেবো। যতদিন গাছের বয়স দেড় থেকে দু মাস না হয় আমি প্রতি সপ্তাহে এই হিউমিক অ্যাসিড এবং এপসাম সল্ট দিয়ে গাছের শিকড়গুলিকে মজবুত করে নেব। এবং গাছের এখন দেখুন কি সুন্দর সুন্দর শুটগুলো তৈরি হচ্ছে, এক একটি ডাল থেকে প্রায় তিন চারটি করে শুট বেরোচ্ছে। তো যে কারণে আমি ফুলের মায়া ত্যাগ করে আমি শুট গাছগুলিকে আমি ছেঁটে দিয়েছি, তখন খুব খারাপ লাগছিল। এখানে আমি এপসাম সল্ট এবং হিউমিক অ্যাসিড নিয়ে নিয়েছি। এক লিটার জলে আমি এক চামচ মতো এপসাম সল্ট আমি গুলে নেব। হিউমিক অ্যাসিড আমি তিন চার দিন আগে গাছগুলিকে খুঁড়ে দিয়ে আমি গাছের গোড়ায় দিয়ে দিয়েছিলাম এবং ধীরে ধীরে সেটি ডাইলোট ডাইলোট হয়ে এখন গাছের গোড়ার শক্তি হিসাবে তৈরি হবে। আর আমি দিয়ে দিচ্ছি এখানে দুশো এমএল মতো করে এপসাম সল্টের জল। বন্ধুরা, আমি এই সারা বছর এখন আমার গাছগুলিকে এভাবে দিয়ে যাবে এবং যদি গাছের রোগ বালাই পোকামাকড় আসে তো সেখানে আমি আমার কাছে এই মুহূর্তে একতারা আছে, আমি সেটাকে স্প্রে করি এবং আমি ফাঙ্গিসাইড প্রতি সপ্তাহান্তর একবার দেওয়ার চেষ্টা করব ছোট গাছগুলিকে। দেখুন কি সুন্দর বড় গাছগুলি তৈরি হয়েছে। কিছুদিন আগে প্রচুর ফুল ফুটেছিল, সব ঝরে গেছে। এখন দেখুন এই ফুলটি কত বড় সাইজের, এখন দু চারটি ফুল আছে, তবুও আমি ফুলগুলি দেখালাম। বন্ধুরা, আমার এই কেয়ার টিপসের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট।